হ্যালো গাইজ, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সাইডে আছে সবজি বাগান, অনেক সুন্দর জায়গা। সবাই আমার জন্য দোয়া করবেন। এই ইমানদীপুরের শেষ সীমানা, অনেক সুন্দর জায়গা। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। ধন্যবাদ।